আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, nahar doctor's chamber-এর পক্ষ থেকে কাছে কিংবা দূর, দেশে বা বিদেশে যে যেখানেই আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো বন্ধুরা, শিমুল মুল কিভাবে বা কোন পদ্ধতিতে খেলে পাতলা বীর্য ঘন ও গাঢ় হবে এবং স্ত্রীকে প্রচুর সময় দিতে পারবেন। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজ আপনাদের অনেকের রিকোয়েস্টে একটি চমৎকার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বর্তমানে উঠতি বয়সের তরুণ, যুবক এবং বৃদ্ধ সবচেয়ে বেশি যে সমস্যায় ভুগে থাকেন তা হলো বীর্য পানির মতো পাতলা, বীর্যের মধ্যে শুক্রাণুর সংখ্যা কম, বীর্যের মধ্যে শুক্রাণু না থাকায় বাচ্চা কাচ্চা হয় না এবং স্ত্রীর কাছে গেলে 1 থেকে 2 মিনিটেই বীর্যপাত ঘটে। তো আজকের আলোচনা শিমুল মূল বা শিমুল মূলের শিকড় কিভাবে কোন পদ্ধতিতে খেলে পাতলা বীর্য ঘন ও গাঢ় হবে, বীর্যের পরিমাণ বৃদ্ধি হবে, বীর্যের মধ্যে শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি পাবে, সহবাসের সময় 1 থেকে 2 মিনিটেই বীর্য পড়ে যাওয়া বন্ধ হবে, ফলে স্ত্রীকে প্রচুর সময় দিতে পারবেন ইনশাআল্লাহ। তো যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন অথবা বিয়ে করেছেন, স্ত্রীর কাছে গেলে 1 থেকে 2 মিনিটেই বীর্যপাত ঘটে অথবা সামান্যতেই পুরুষঙ্গ আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়, তো আপনাদের রোগের স্থায়ী সমাধান পেতে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। তো বন্ধুগণ, শিমুল মূল বা শিমুল গাছের শিকড় বর্তমানে তরুণ, যুবক এবং বয়স্ক, বিবাহিত বা অবিবাহিত যাই হন না কেন সকলের জন্য অত্যন্ত অত্যন্ত উপকারী ঔষধ। বিশেষ করে যাদের বীর্য পাতলা, যে সমস্ত ভাইরা বিয়ে করেছেন কিন্তু বাচ্চা কাচ্চা হয় না, অথবা স্ত্রীর কাছে গেলে 1 থেকে 2 মিনিটেই বীর্যপাত ঘটে, তো তাদের জন্য এই শিমুলের মূল বা শিমুল গাছের শিকড় এক অব্যর্থ ঔষধ। তো এর মধ্যে যে অভিযোগটি আমাদের কাছে সবচেয়ে বেশি আসে তা হলো স্ত্রীর কাছে গেলে 1 থেকে 2 মিনিটেই বীর্যপাত ঘটে। এই সমস্যা যাদের রয়েছে তাদের জন্য শিমুলের মূল বা শিমুল গাছের শিকড় বেটার একটি ঘরোয়া ঔষধ, যার কোনো তুলনাই হয় না। তো বন্ধুগণ, এই শিমুলের মূল বা শিমুল গাছের শিকড়কে বাংলার জিনসিন হিসাবেও বলা যেতে পারে। এই জিনসিন প্রায় কম বেশি সকলেই চেনেন। জিনসিন বাংলাদেশে চাষ হয় না, এটা দক্ষিণ কোরিয়া এবং আফ্রিকা সহ বিভিন্ন দেশে পাওয়া যায়। তবে বাংলাদেশে জিনসিনের চাষ না হলেও জিনসিন নামের ভুয়া ঔষধ তৈরি করে থাকেন। তো এই ভুয়া জিনসিন ঔষধ খেয়ে আমাদের দেশের পুরুষেরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। তো বন্ধুগণ, এই ভুয়া জিনসিন ওষুধ খেয়ে ক্ষতিগ্রস্ত না হয়ে আমাদের দেশীয় গাছ শিমুলের মূল জিনসিনের মতোই শক্তিশালী। তো বন্ধুরা, এই শিমুলের মূল বা শিমুলের শিকড় যৌন রোগের জন্য এক মহা অব্যর্থ ঔষধ। তো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব শিমুলের মূল বা শিমুলের শিকড়ের কোন অংশ কিভাবে সংগ্রহ করবেন, কিভাবে সংরক্ষণ করবেন এবং কিভাবে খাবেন। তো সম্মানিত বন্ধুগণ, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। দ্রুত পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। সম্মানিত দর্শক, আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। তো সম্মানিত বন্ধুগণ, চলুন জেনে নেওয়া যাক কোন পদ্ধতিতে শিমুল মূল বা শিমুল গাছের শিকড় খেলে যৌন রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। তো বন্ধুরা, শিমুল মূল বা শিমুল গাছের শিকড় খাওয়ার আগে আপনাকে অবশ্যই জানতে হবে শিমুল গাছের শিকড়ের কোন অংশ কিভাবে সংগ্রহ করবেন এবং কিভাবে খেলে পাতলা বীর্য ঘন ও গাঢ় হবে, বীর্যের পরিমাণ বৃদ্ধি হবে, বীর্যের মধ্যে শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি পাবে। সহবাসের সময় 1 থেকে 2 মিনিটেই বীর্য পড়ে যাওয়া বন্ধ হবে, ফলে স্ত্রীকে প্রচুর সময় দিতে পারবেন। বন্ধুরা, কোথাও যাবেন না, এখনই আসছি।
তো বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন এবং ভালো করে বোঝার চেষ্টা করুন। মনে রাখবেন, শিমুল গাছের মূল যৌন রোগের অব্যর্থ ঔষধ। এক কথায় তরুণ, যুবক এবং বৃদ্ধ যাই হন না কেন, যৌন রোগীদের জন্য অব্যর্থ ঔষধ, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এই শিমুলের মূল বা শিমুল গাছের শিকড় খাওয়ার মধ্যে একটু পার্থক্য রয়েছে। যেমন একটি শিমুল গাছের বয়স 20, 25 বা 30 বছর হয়েছে। আপনি কারোর কাছ থেকে শুনেছেন বা কোনো একটি ভিডিওতে দেখেছেন শিমুল গাছের শিকড় খেলে যৌন রোগ নিরাময় হয়। এটা শুনে একটি বড় গাছের শিকড় সংগ্রহ করে খেয়েছেন, তাতে কোনো কাজ হবে না। তো আমরা যৌন রোগ নিরাময়ের জন্য শিমুল গাছের মূলের যে অংশটুকু খাবো সেটা হলো, একটা গাছ যখন 3 থেকে 4 ফিট বা সর্বোচ্চ 5 ফিট লম্বা হয়, তখন এই গাছের মূল অর্থাৎ এই মূলের মাঝখানের নরম অংশটুকু সংগ্রহ করে খেতে হবে। শিকড়ের যে অংশটুকু শক্ত হয়েছে সেটা খেলে হবে না। এক কথায় শিকড়ের নরম অংশ, শিকড়টা যদি মোটা হয় সেক্ষেত্রে 1 ইঞ্চি পরিমাণ প্রতিদিন সকালে কাঁচা চিবিয়ে খেলেও উপকার পাবেন। আবার এটা ছেঁচে রস করে মধু বা চিনি মিশিয়ে খেলেও উপকার পাবেন। আবার শুকিয়ে পাউডার করে খেতে পারেন। শিমুল গাছের পাউডার পানির সাথে মিশিয়ে শরবত করেও খেতে পারেন। তো বন্ধুগণ, যারা এই শিমুল গাছের শিকড় খেয়ে দাম্পত্য জীবনে সুখী করতে চান, আপনারা একটু ভালো করে শুনে রাখুন। শিমুল গাছ একটি প্রাকৃতিক ভেষজ, যেটা 7 দিন 10 দিন খেয়ে আপনি উপকার পাবেন না। আপনি যদি শিমুলের মূল খেয়ে কাঙ্ক্ষিত ফল পেতে চান তাহলে অবশ্যই 2 থেকে 3 মাস একাধারে খেতে হবে। আবার ভালো লেগেছে বিদায় একেবারে অনেকগুলো একসাথে খেয়ে ফেলেছেন তা হবে না। প্রয়োজনের চেয়ে বেশিও খাবেন না, কমও খাবেন না। এতে ভালোর চেয়ে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। তো বন্ধুরা, অনেকেই বলেন খেয়েছি অনেক কাজ হয়নি। তো বন্ধুরা, শিমুলের মূল খেয়ে যদি কাজ না হয় তাহলে দোষটা আপনার, গাছের নয়। প্রথমত, যৌন রোগের জন্য যদি কোনো গাছ বা ওষুধ খান তাহলে 3 দিন, 7 দিন, 10 দিন খেলেই উপকার পাওয়া যাবে না। ধৈর্য সহকারে নিয়মিত কিছুদিন খেতে হবে। দ্বিতীয়ত, আপনি গাছের শিকড় সংগ্রহ করেছেন ঠিকই, কিন্তু নিয়মিত খাননি। তৃতীয়ত, হয়তোবা আপনি শিমুল গাছের শিকড় সংগ্রহ করতে না পেরে বাজার থেকে শিমুল গাছের পাউডার কিনে খেয়েছেন, এর জন্য কাজ হয়নি। কারণ বাজারে বেশি মুনাফার আশায় শিমুল গাছের পাউডারের পরিবর্তে আলুর পাউডার বিক্রি হয়। আলু গুঁড়া করলে হুবহু শিমুলের পাউডারের মতোই দেখা যায়। হয়তো এর কারণে আপনি উপকার পান নাই। তো বন্ধুরা, এই শিমুলের মূলের পাউডার যদি সঠিক নিয়মে বা সঠিক পদ্ধতিতে খান, আপনার বীর্য মধুর মতো ঘন ও গাঢ় হবে, ফলে আপনার স্ত্রীকে অনেক সময় দিতে পারবেন। আশা করি এই ভিডিওতে আপনাদের পরিষ্কার ধারণা দিতে পেরেছি। সম্মানিত বন্ধুগণ, অনেকেই অনুরোধ করেছেন আপনার এই পরামর্শের পাশাপাশি আমি যেন একটি ঔষধের নাম বলে দেই। সম্মানিত দর্শক, যৌন রোগের জন্য বাজারে অনেক ওষুধ রয়েছে। আসলে কোন ঔষধটি আপনার শরীরে প্রয়োজন তা নির্ভর করে আপনার শারীরিক অবস্থার উপর। তো আপনাদের জন্য সম্পূর্ণ প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ওষুধের নাম বলে দিচ্ছি। সফুফ সিমেন্ট প্লাস, সফুফ ট্রাইবুলাস এবং মাজনে খুরমা প্লাস সেবনে আপনার পাতলা বীর্য ঘন ও গাঢ় হবে, দ্রুত বীর্যপাত রোধ করবে এবং দাম্পত্য জীবন সুখী হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, যারা যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা ও পুরুষাঙ্গের শিথিলতা সহ পেট ফাঁপা, বদহজম, পুরাতন আমাশয় এবং আইবিএস নিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কষ্ট ভোগ করিতেছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা করে আশা ছেড়ে দিয়েছেন, হয়তো এই রোগ থেকে আর মুক্তি পাওয়া সম্ভব না। আপনি হতাশাগ্রস্ত না হয়ে আপনার রোগের স্থায়ী সমাধান পেতে স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। আপনার রোগ যত জটিল, যত পুরাতন বা যত কঠিন হোক না কেন, সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে খেয়ে নিজের জীবন নষ্ট না করে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।